কালকে দেখছি চট্টগ্রাম ওই রাসেল ভাইপার জায়গায় চাই দিয়ে দুরা সাপ, অন দুরা সাপ রকো রাসেল ভাইপার ইটারও করে লাস্টে দেখছি অজগর সাপ মাইরা লিতেছে রাসেল ভাইপার কয়ে কে অন ভালোইছে না। তো যাই হোক, বর্ষার সিজনে সাপ, কিছু জংলার সাপ বাড়ির ভিতরে ঢোকে, ওই দেখে হ্যাঁ কাঁপতাছে। কাঁপা কাঁপি বন্ধ কর পাগলা, আগে দোয়া কন, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা, রক্ষা করার মালিক কে? আর যে রক্ষা করার মালিক কে? ঘরে ঘরে রাসেল ভাইপার কিসের ভিতরে? মোবাইলের ভিতরে। ঠিক আছে তো? তো যাই হোক, সতর্ক বাণী দিলাম আর কি। এখন সবাই জবানটা খুললা কোন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, বৃষ্টি দিছিল কে? যখন মাগরিবের পরে আটটা নটার দিকে যখন লাইমে গেছে গাও, তখন কিছু ওই যে ডাব্লিউ কি ডাব্লিউডি যে খুশি হইছিল, বালুইছে আইছে তাহিরির মাহফিল উড়াই লইছে। জন বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে গা, হেরা জ্বলতাছে। এরা কি করতেছে? জ্বলতাছে, জ্বলতাছে। এরা জানে না যে এখানে এমন এক বক্তা আইছে, তুফান হইলেও না ইচ্ছা জিকির কইরা যাইব। এরা জানে না যে আমি তোর জ্বর তুফান ডরাই না। কথা কন ঠিক না বেঠে? বৃষ্টি দিছে কে? বন্ধ রাখছে কে? তা আমরা টেনশন করার দরকার আছে? বাঁচতে হইলে নবী নিয়েই বাঁচমু। মেঘ দেখি তোরা করিস নে ভয়, আড়ালে যা সূর্য হাসে। কথা কন ঠিক কিনা? তো আমরা জানি যে যে আবাদতে কষ্ট বেশি সে আবাদতে সওয়াবও বেশি। তো যাই হোক, আমি আপনাদের সামনে বেশি লম্বা চড়া আলোচনা করতাম না। আমি আপনাদেরকে শুধু এতটুকুই বলবো যে যতদিন বাঁচবেন হালাল খাইবেন। কি খাইবেন? হালাল খাইবেন। হারাম খাওয়া যাবে না। পাঁচবারের মেম্বার, আজ তো মেম্বার, দশতলায় বিল্ডিংও বানাইতে পারছে না, পারছে নি? এই জন্য মানুষ বালা মানুষে মহব্বত করে বারবারে বানা, ঠিক না বেটি? আমি দোয়া করি আল্লাহ যেন ওনারা চেয়ারম্যান হওয়ার তৌফিক দান করে, চেয়ারম্যানরা যেন উপজেলা ভাইস চেয়ারম্যান হওয়ার তৌফিক দান করে, উপজেলা ভাইস চেয়ারম্যানরা যেন চেয়ারম্যান হওয়ার তৌফিক দান করে, আর উপজেলা চেয়ারম্যান সাহেবরা যেন এমপি হওয়ার তৌফিক দান করে, আর এমপি সাহেবরা যেন মন্ত্রী হওয়ার তৌফিক দান করে। দোয়া তাই হুজুর, যেই দোয়া জানো ভাইজান, আওয়াজ করে কোন, আমি কি কেউ ঠকাইছি? আল্লাহ কবুল করুক, আমিন কন।